আমার জন্যই খোলা আকাশে সাদা কাপড়ে তারা আরাফার মাঠে উপস্থিত হয়েছে আরাফার দিনে আল্লাহ তালা যত মানুষকে ক্ষমা করেন অন্য কোনো দিনে মানুষকে তত ক্ষমা করেন না আরাফার দিনে যত মানুষকে আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন আরাফার দিনে যত মানুষকে আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন অন্য কোনো দিনে তত মানুষকে আল্লাহ জাহান্নাম নাম থেকে মুক্তি দেন না আমি আপনাকে বুঝাতে অক্ষম আরাফার দিন এত মহান এত শ্রেষ্ঠ এত দামি এত গুরুত্বপূর্ণ যে এই দিনে মানুষকে বেশি বেশি ক্ষমা করেন মানুষকে বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি দান এই দশ দিন এত শ্রেষ্ঠ এত দামি এত এত গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ এই জন্য যেহেতু এই দশ দিনের ভিতরে এমন একটা দিন রয়েছে এই দশ দিনের ভিতরে এমন একটা দিন রয়েছে যে দিনটার ব্যাপারে রসুল সাল্লি সাল্লাম বলেন শিয়াম এবং আরাফা আ ত শিবু আল্লাল্লাহ নৃতপীয় সনতল্লতি ও সেনা বাদা রসুন সাল্লাল্লাহ ওয়ালিয়ু সাল্লাম বলেছেন জিলহজ মাসের এই দশ দিনের মধ্যে থেকে একদিন হচ্ছে আরফার দিন একদিন হচ্ছে আরফার দিন তার মানে নয় জিলহজ কুরবানীর আগের দিন আরাফার দিন নবীজি বলছেন এই দিন কেউ যদি সিয়াম রাখে আরাফার দিন কেউ যদি সিয়াম পালন করে তাহলে তার জীবনের এক বছর আগের আর এক বছর পরের কুনাকে আল্লাহ তাবারকালা ক্ষমা করে দেন সুহান আল্লাহ আশ্চর্য এই আরাফার দিন এত মহামূল্যবান এত দামি দিন যে এই দিন কেউ যদি সিয়াম পালন করে তাহলে এক বছর আগে এবং এক বছর পরের গুনাকে আল্লাহ তাবারকালা ক্ষমা করে দেন এই জিলহজ মাস প্রথম দশ দিন এত দামি কেন এত শ্রেষ্ঠ কেন এত দামি এই জন্য যেহেতু এই দশ দিনের মধ্যে আরাফার মাঠ রয়েছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন এত দামি কেন এই জন্য দামি এই দশ দিনের মধ্যে কুরবানি রয়েছে সম্মানিত দিন মুসলিম ভাই সকল শুধু তাই নয় রসুল সাল্লাম অন্য হাতি আর বলেন আরাফার দিনে আল্লাহ তবরকালা ফারিস্তাদেরকে সঙ্গে নিয়ে দুনিয়াবাসীকে নিয়ে গল্প করে আল্লাহ খরিদেরকে বলে হে আমার খরিষ্টারা দেখো আমার বান্দাদেরকে ঘর মাঠে খোলা আকাশে সাদা কাপড়ে উস্কো খুস্কো চুল ধুলামুলিক চেহারা চেহারায় ধুলা লেগে আছে কাপড়ে ময়লা লেগে আছে সাদা কাপড়ে তারা আমার জন্য আরাফার মাঠে একত্রিত হয়েছে দেখো আমার ফেরেশতা তারা আমার জন্যই খোলা আকাশে সাদা কাপড়ে তারা আরাফার মাঠে উপস্থিত হয়েছে আরাফার দিনে আল্লাহ তালা যত মানুষকে ক্ষমা করেন আরাফার দিনে যত মানুষকে আল্লাহ ক্ষমা করেন আরাফার দিনে যত মানুষকে আল্লাহ ক্ষমা করেন অন্য কোন দিনে মানুষকে তত ক্ষমা করেন না আরাফার দিনে যত মানুষকে আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন দিনে যত মানুষকে আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন আর দিনে মানুষকে আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন না আমি আপনাকে বুঝাতে অক্ষম আরাফার দিন এত মহান এত শ্রেষ্ঠ এত দামি এত গুরুত্বপূর্ণ যে এই দিনে আল্লাহ তালা মানুষকে বেশি বেশি ক্ষমা করেন মানুষকে বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি দান করেন আরো আপনি এর গুরুত্ব কিভাবে বুঝবেন ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে ইসলামের যে পাঁচটি পিলার রয়েছে তার মধ্য থেকে একটি হচ্ছে হজ এই হজের যাবতীয় কার্যক্রম এই দশ দিনের মধ্যেই সম্পূর্ণ হয় যে কষ্ট করে মানুষ হজ করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে শরীরের জন্য শারীরিক পরিশ্রম করতে হয় কখনো আরাফার মাঠ কখনো মুস্তালিফার মাঠ কখনো সাফা কখনো মারওয়া কখনো সাফা কখনো মারওয়া এই হজের জন্য মানুষ শারীরিক পরিশ্রম করে যে হজ করলে মানুষের জীবনের সমস্ত পাপ ক্ষমা হয়ে যায় হজ যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে সেই ব্যক্তি মাসুম বাচ্চার মতো হয়ে যায় এই হজের যাবতীয় কার্যক্রম হজের যাবতীয় আমল এই জিল হজ মাসের পর প্রথম দশ দিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যায় আট নয় দশ এই তিন দিনের মধ্যে হজের যাবতীয় আমল যাবতীয় কার্যক্রম এই তিন দিনের মধ্যে হয়ে যায় আমরা জানি আরবিতে চারটা মাস রয়েছে হারাম মাস তার মধ্যে থেকে এটা একটা যেটা আমাদের সামনে আসবে জিল হিজার মাস হারাম মাস নবীজি যখন বিদায় হজ করেছিলেন বিদায় হজে নবীজি আরাফার ময়দানে ভাষণ দিয়েছিলেন বিশেষ করে আমি তিনটা কথা তুলে ধরি নবীজি বলেছিলেন মুসলমানদের তিনটা জিনিস মুসলমানদের রক্ত মুসলমানদের ধন সংকট এবং মুসলমানদের মান সম্মান হারামুন আলাইকুম